শেষ হলো টাইগারদের পিকনিক ট্যুর, আর রাখতে হবে না আশা। অবশেষে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়ল বাংলাদেশ। শান্ত মুশফিকদের হারে টুর্নামেন্ট থেকে বিদায় নিল স্বাগতিক পাকিস্তানও। রাচিন রবীন্দ্রর সেঞ্চুরিতে ম্যাচ হারল বাংলাদেশ। বৃথা গেল শান্ত ৭৭ রান, অথচ একই পিচে রবীন্দ্র শেখালেন কিভাবে ব্যাটিং করতে হয়। ২৩৭ রানের টার্গেটে ব্যাটিং করতে নেমেছিল নিউজিল্যান্ড। প্রথম ৪ ওভারের মধ্যেই ২ উইকেট তুলেছিল দুই টাইগার পেসার তাসকিন আহমেদ ও নাহিদ রানা। ম্যাচে ফিরতে থাকে বাংলাদেশ। দলীয় ৭২ রানে আরেকটা উইকেট পড়লে ম্যাচে আরও ভালোভাবে ফেরে টাইগাররা। এরপরই শুরু হয় রাচিন রবীন্দ্র শো। ১০৫ বলে ১১২ রান করেছেন এই অলরাউন্ডার। একটা ছক্কা সহ হাঁকিয়েছেন ১২টা বাউন্ডারিও। যেখানে নাজমুল শান্ত ১১০ বলে করেছেন ৭৭ রান, সেখানে একজন অলরাউন্ডার খেলেছেন দ্বিগুণ ভালো ইনিংস। আর এতেই ম্যাচ থেকে ছিটকে যায় বাংলাদেশ। রাচিন ফিরলে ৫০ তুলে নেন টম লাথামও। টানা দুই ম্যাচ হারায় চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ বাংলাদেশ। আর বাংলাদেশের হারে বাদ পড়ে যায় পাকিস্তানও। টুর্নামেন্টে দুই দলই দুইটা ম্যাচ খেলেছে, হেরেছেও দুইটা। নিজেদের তৃতীয় ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ পাকিস্তান। দিন শেষে বাংলাদেশের এমন পারফরমেন্স আপনার কাছে কেমন লাগলো? আদৌ এই স্কোয়াড চ্যাম্পিয়ন্স ট্রফির বেস্ট স্কোয়াড ছিল? সেই প্রশ্নও রেখে গেলাম। রিয়াদ মুশফিককে বুড়ো বয়সে খেলানোটাও কি বাজে সিদ্ধান্ত ছিল না? এমন বহু প্রশ্নের ভিড়ে ডুবে গেল ভক্তদের প্রত্যাশার তরী। বারবার ঠকতে হয় ভক্তদেরকেই। চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা শেষ, এটাই সবচেয়ে বড় খবর। জিসান আহমেদ, kaler kantho.